হঠাৎ করে একজন মানুষ চিন্তা করলো যে আমার এক বন্ধু ছিল, কারিন হয়, খলিল বলা হয়, যে যারা বন্ধু, এটা মানে মানে রিলেটিভস হবে নেসেসারি নয়। কারণ হলো যে রক্তের সম্পর্ক লোকদেরকে তো জান্নাতে, যারা জান্নাতে যাবে তারা তো শাফাআত করতে পারবেই। কোরআন শরীফের মধ্যেই আছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা এইভাবে বলছেন যে যদি কোনো মানুষ জান্নাতে যায় তাহলে সেখানে তাদের পিতা মাতা, তারপরে তার স্ত্রী বা স্বামী, স্ত্রী বা স্বামী, আজওয়াজ, স্ত্রী বা স্বামী, এবং যুররিয়াত, হ্যাঁ, এবং মানে যাদের মধ্যে সালাহ গুণ ছিল তাদেরকে যদি সে চায় যে না আমার পাশে আমি রাখবো, তাদের যদি ঈমান থাকে তাহলে আল্লাহ বলছেন তাদের আমল নিয়ে আমি আমলের দিকে তাকাবো না। এমনকি যদি স্বামী বা স্ত্রী অনেক উন্নত বেহেশতে গেছে আর তারা সব নিচের বেহেশতে আছে, তো স্বামী যদি চায় আমার স্ত্রী সহ আমার অমুকের আমার পাশে থাকুক, অথবা স্ত্রী যদি চায় আমার স্বামী সহ অমুকের আমার পাশে থাকুক, আল্লাহ তাআলা বলেন তাদেরও আপগ্রেড করে দেওয়া হবে। ওটা তো আছে, কিন্তু ফ্রেন্ড বলতে যাদের ফ্রেন্ড বলা হয়, যারা সাথে আর কোনো রিলেশনশিপ নেই, শুধু ইমানি রিলেশনশিপ। এটা মনে করা উচিত না আমার ফ্রেন্ড একজন আছে বিবাহ একজন হিন্দু, তারে আমি জান্নাতে নিতে পারবো, তা না। ইমান থাকতে পারবে, আমল থাকতে হবে। এরপরে দেখা গেল যে কই আমি তো সে তার কিছু বদ আমল ছিল হয়তো আমার জানা নেই, তার কারণে জান্নাত জাহান্নামে গেছে, তখন তাকে শাফাআতের মাধ্যমে এই বন্ধু তাকে আবার নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ। এটাই হলো আপনার মূল জিনিস আর কি। জি, খাদিজার ব্যাপারে আল্লাহ রাসূল নিজেই জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন, এবং তিনি খাদিজা জান্নাতের মধ্যে ডায়মন্ড এবং মতির বাঁশ দিয়ে বানানো প্যালেস, যে মানে রাজপ্রাসাদে থাকবেন, তার সুসংবাদ দেখে গেছেন এবং তা দেখাই গেছে।
আচ্ছা।
এই জন্য ওই হাদিসটা যেন আমার কাছে একটু কেমন লাগতেছে, আপনি দেখে নিয়েন। তবে হ্যাঁ, এই দোয়া তো করা যাবে যে যেন আমরা পরিবারস্থ সবাইকে নিয়ে, স্বামীকে নিয়ে, স্ত্রীকে নিয়ে আমরা যেন জান্নাতে থাকতে পারে তৌফিক দান করো, আমি আমার স্ত্রীকে যেন আমি পাই, আমি আমার স্বামীকে যেন পাই, এই কথা, এই দোয়া তো অবশ্যই করা যাবে, কেন করা যাবে না? অবশ্য করা যাবে। তবে মাথায় রাখতে হবে যে জান্নাতের বিষয়গুলোকে একসাথে সব জান্নাতি পরিবার বানাতে পারার মতন সৌভাগ্য আর নাই। তো চেষ্টা করে যেতে হবে যে যেন আমরা সবাই একসাথে, যে আমার সন্তান হলো মানে কি আমার শরীরের অংশ, সেও যেন জান্নাতে থাকে। আমি যার শরীরের অংশ আমার বাবা মা, তাকেও যেন আমি জান্নাতের ব্যবস্থা করতে পারি। এইভাবে দ্বীনি এবং দাওয়াতি চরিত্র, দ্বীনি এবং দাওয়াতি চরিত্র একজন মানুষের আনা দরকার। আমি মনে করি আপনি সে কাজ করছেন, আপনাকে আমি জানি। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন এবং এই দোয়া করা যাবে যে আমাকে আল্লাহ তুমি আমার স্বামীকে আমার সাথে রেখো জান্নাতের মধ্যে, আমি যেন তাকে পাই কিয়ামতের ময়দানে। এগুলো অবশ্যই দোয়া করা যাবে। হ্যাঁ।